ভাই মুড়ি কত করে?
আছে রে।
2 কেজি দিন তাহলে। সালাম আলাইকুম আম্মু, আমি আসতেছি, কেনাকাটা শেষ। ভাই মুড়ি দিন তাড়াতাড়ি। এটা দেন, একটা লাগবে, দুটো দিয়ে নে। এ মামা, মামা মসজিদ কলোনি যাবেন?
যাবো, ওঠেন।
ভাড়া কত?
30 টাকা ভাড়া।
ঠিক আছে। মামা কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ মামা, আমাকে তো সব সময় সমান অবস্থা।
রোজা রাখতেন আপনি?
এটা কোনো কথা বললেন? রোজা আল্লাহর হুকুম, রোজা তো রাখতে হবে। তাছাড়া মামা আমাকে মতো লোকের সবসময় তো রোজা।
মানে?
মানে বুঝেন নাই? এই যে সকাল থেকে রাত পর্যন্ত রিক্সা চালামো, যা কামাই করব তার অর্ধেক মহাজন দিয়ে দিয়ে দিব, বাকি টাকায় চাল ডাল কিনলে কাঁচা সবজি কিনতে পারি না, আর সবজি কিনলে আবার চাল ডাল কিনা হয় না। আর আমাকে ছেলে সন্তানরা তো আছে, কত ধরনের বায়না, কত ধরনের আবদার, সব তো ভাই আর মিটাতে পারি না।
আহারে। মামা থামেন। ও মামা, ভাঙতি তো নেই, 20 টাকা আছে।
ওই 20 টাকাই দেন মামা, হবে।
কি বলেন মামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শ্রমিকের ঘাম শুকানোর আগে তার ন্যায্য মজুরি দেওয়া। আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি।
কোরআনের মাস এসেছে, দিন বিজয়ের মাস, রহমতেরই মাস এসেছে, মাগফিরাতের মাস।
মামা এ নেন ভাড়া, আর এটা আপনার জন্য সামান্য উপহার আমার পক্ষ থেকে।
মামা আল্লাহ আপনারে মঙ্গল করুক।
আমিন।
জাকাত ফিতরা বিলাতে তুই করিস না রে ভুল, অসহায়ের মুখের হাসি আখিরাতের কুল হবে তোর, আখিরাতের কুল। জাকাত ফিতরা বিলাতে তুই করিস না রে ভুল, অসহায়ের মুখের হাসি আখিরাতের কুল হবে তোর, আখিরাতের কুল।